বিনিময়ে জান্নাত পাই, ভয় পাওয়ার কারণ আছে? দ্বীনের পথে চলতে ভয় পাওয়ার কারণ আছে? আল্লাহর পথে যারা চলে তাদের কোনো ভয় আছে? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা বলে, তাদের ভয় আছে? আরে শাহাদাত যাদের তামান্না, যারা শাহাদাতের জন্যই তৈরি থাকে, তাদের ভয় পাওয়ার কারণ আছে? জীবন মরণে তাদের কোনো ব্যর্থতা নাই, তাদের লাশ ডাস্টবিনে পড়ে থাকলেও তারা সফল। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। শাহা পারতেছি না। ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। আমি কি জন্য জানি একটু জোরে টান দিলেই দুইজন হুজুর আমাকে বলছে, মুফতি আজহারুল ইসলাম সাহেব নাউসরফের হুজুর বলছে যে আপনাকে জাদুটোনা করা হচ্ছে, আল্লাহ জানা বাকিটা। হুজুর নিজে বলছে, মুফতি আজহার সাহেব এই লাইনের খুব মাহের, দক্ষ লোক। হুজুরের বক্তব্য হলো যে রফিক সাহেব আপনাকে সেহের করা হচ্ছে কিংবা জিন্নাতের দিয়া সমস্যা করা হচ্ছে। আমার জন্য খাস করে দোয়া করবেন। শত্রুরা শুধুমাত্র সোজাসুজি চেষ্টা না, অনেকভাবেও চেষ্টা করতে পারে আলেমদের বিরুদ্ধে। আমি কয়েকজন নির্ভরযোগ্য ব্যক্তির কাছে শুনছি যে জায়নিস্ট ইহুদিবাদীরা এবং পৌত্তলিক মুশরিকরা এই উপমহাদেশের আলেমদের বিরুদ্ধে বিভিন্ন জাদুবিদ্যা নিয়েও চেষ্টা করতেছে, যাতে এই সমস্ত আলেমদেরকে থামায় দেওয়া যায়। এইভাবেও চেষ্টা করতেছে, ওদের কোনো চক্রান্ত থাইমা নাই। এজন্য বলি, আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। আবারও যদি কোনো বিশ্ব পরাশক্তি, কোন হিন্দুত্ববাদী শক্তি, দেশীয় আন্তর্জাতিক শক্তি মুফতি আমির হামজা কিংবা মুফতি হারুন ইজহার কিংবা রফিকুল ইসলাম মাদানীদেরকে গ্রেফতার করবার পায়তারা করে, চেষ্টা করে, এদের সমস্ত প্রতিহত করার জন্য, এদের সমস্ত বাধা বিপত্তিকে প্রতিহত করবার জন্য তৈরি আছেন তো? এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছেন তো?
মনে রাখবেন, আমি জানি ফরিদপুর ছিল এক সময় মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘাঁটি। এই ফরিদপুর এটা মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে এখনো পর্যন্ত উলামায়ে হক্কানির ঘাঁটি। আল্লাহ পাক এই ফরিদপুরবাসীকে দ্বীনের জন্য কবুল করুক। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এখন এশার নামাজের আজান হবে। আজানের সাথে সাথেই মাঠে জামাত হবে, আর জামাতের পরেই আমাদের আকর্ষণীয় মেহমান আজকের মাহফিলের মধ্যমণি জনাব হযরত মাওলানা আমির হামজা হাফিজাহুল্লাহ তাআলা এবং জনাব হযরত মাওলানা মুফতি হারুন ইজার সাহেব বয়ান পেশ করবেন। অতএব আমাদের যাদের ওযু ইস্তেঞ্জার প্রয়োজন আছে, মাহফিলের পূর্ব পাশে ওযু ইস্তেঞ্জার ব্যবস্থা রয়েছে। আমরা পবিত্রতা অর্জন করে জামাত বন্দী হয়ে বসে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, বক্তার সঙ্গে মুসাফা করার জন্য ভিড় জমাবো না। আমরা সকলেই মুসাফা করলে হুজুর আপনি অসুস্থ মানুষ, আরো অসুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বারাকাত দান করুক, সকলে বলে আমিন। আমরা রাস্তা পরিষ্কার করে দেই। ভলান্টিয়ার ভাইরা, হুজুরকে যথা স্থানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। পূর্ব সদরদি পূর্ব সদরদি বাস স্ট্যান্ড থেকে মাহফিল ময়দান পর্যন্ত স্বেচ্ছাসেবক ভাইরা পুরো রাস্তাকে ফাঁকা এবং পরিপূর্ণ করার চেষ্টা করেন। এখন এশার নামাজের আজান হবে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. اللهم صل على محمد وعلى محمد صليت على اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد.
মসজিদের জামাত শুরু করে দিলে ভালো হয়।